আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর ভোটের মাঠে এবং ভোটের ময়দানে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেটি হলো আওয়ামী লীগ এই নির্বাচনে কি ভূমিকা পালন করবে, আওয়ামী লীগ কাদেরকে সমর্থন দেবে কিংবা আওয়ামী লীগ ভোটাররা কোন পক্ষে যাবে, অথবা দেশের প্রধান প্রতিদ্বন্দ্বী যে দলগুলো রয়েছে বিএনপি এবং জামাত, এর প্রার্থীরা আওয়ামী লীগের ভোট আকর্ষণ করার জন্য কী কী চেষ্টা করবে এবং কাদের দ্বারা আওয়ামী লীগ মূলত ইনফ্লুয়েন্স হবে। আমরা যদি গত সতেরো মাসের চিত্র দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাদের দ্বারা সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে তারা বিএনপি। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে যারা মামলা করেছে বিএনপি, বাড়িঘর লুট, তাদের সহায় সম্পত্তি লুট এবং তাদেরকে সামাজিকভাবে অপদস্থ করা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা যে গৃহহীন হয়ে আছে, পালিয়ে আছে, বাস্তুচ্যুত হয়েছে মূলত বিএনপির ভয়ে। এটা হলো একেবারে সত্য কথা। এখন এই অবস্থাতে বিএনপির লোক যদি আশা করে আওয়ামী লীগের ভোট তাদেরকে দিবে, আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা বন্ধুত্ব হবে, এটা শেখ হাসিনা দূরে বসে বা যারা দেশের বাইরে আছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তারা এই যে বিএনপির যে তাপ চাপ মাঠে ঘাটে ময়দানে যা কিছু হচ্ছে এটা তারা টের পাচ্ছেন না। বাংলাদেশে যারা আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছেন তারা বুঝতে পারছেন যে তারা বিএনপির দ্বারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আওয়ামী লীগের যে সুবিধাভোগী শ্রেণীগুলো রয়েছে, যারা গত পনেরো বছর ধরে বিভিন্ন মার্কেটের সভাপতি সেক্রেটারি হচ্ছিল, ফুটপাত দখল করে রাখছিল, প্রশাসনে দালালি করছিল, টেন্ডারবাজি থেকে শুরু করে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করে, এরকম লোকের সংখ্যা কম করে হলেও বিশ থেকে তিরিশ লাখ। এই যে বিশ থেকে তিরিশ লাখ যারা কোনো কাজ করতো না, শুধু দালালি করত, চাঁদাবাজি করত, দল ক্ষমতা আছে এটা ব্যবহার করে তারা চলতো। এবং এটা যদি আপনি আস্তে আস্তে নিউক্লিয়াসের দিকে নিয়ে আসেন যে বিশ লাখ লোক ধরুন এভাবে দালালি করে চলতো, বিশ লাখের লোকের মধ্যে মেজর স্টেক হোল্ডার হয়তো ছিল এক লাখ। যেমন একজন কন্ট্রাক্টর, সে এইট্টি পার্সেন্ট টাকা খেয়ে ফেলতো আওয়ামী লীগের নেতা, আর তার আশেপাশে যারা দালাল, পিয়ন, ড্রাইভার সব মিলিয়ে ধরুন তাকে কেন্দ্র করে হয়তো দশজন, কোনো কোনো ক্ষেত্রে বিশ জন, কোনো কোনো ক্ষেত্রে এক হাজার জন লোক, তারা এই বাকি টোয়েন্টি পার্সেন্ট ভাগযোগ করে খেতে এবং মনে করতে এইভাবে তাদের জীবন যাবে। গত সতেরো আঠারো মাসে এই তাদের সবগুলো সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য বিএনপির যারা লোকজন তারা নিয়ে নিয়েছে। আর এই লোকগুলোর যে সহায় সম্পত্তি, স্ত্রী পুত্র সন্তান থেকে শুরু করে যা কিছু রয়েছে, স্মরণকালে সবচেয়ে ভয়াবহ অবস্থায় তারা রয়েছে। প্রত্যেকটা পরিবারে রীতিমতো বিষাদ, ভয়, আতঙ্ক এবং ইজ্জত হারানোর আশঙ্কা। স্বামী পালিয়ে গেছে, স্ত্রী রয়ে গেছে।
স্বামী পালিয়ে গেছে বা পিতা পালিয়ে গেছে, তার যুবতী কন্যা, সুন্দরী কন্যা রয়ে গেছে ঘরের মধ্যে। সেই সুন্দরী কন্যার জীবন যৌবন সবই অন্যের করুণার উপর নির্ভর করছে এবং ইতিমধ্যে অনেকেই গনিমতের মাল হিসেবে ব্যবহৃত হয়ে গেছে। এই বেদনা, এই কষ্ট আওয়ামী লীগের লোকের মধ্যে যেভাবে দানা বেঁধেছে, এটা ভোটের মাঠে কি প্রতিক্রিয়া তৈরি করবে এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো দরকার নেই। এই গেল এক। দুই নম্বর হলো যেখানে ম্যাটিকুলাসলি জামাত খুব কৌশলী ভূমিকা পালন করেছে। তারা নির্যাতিত আওয়ামী লীগ পরিবারের লোকদের সাথে যোগাযোগ করেছে, ক্ষেত্র বিশেষে সাহায্য করেছে বা করার চেষ্টা করেছে, প্রতিশ্রুতি দিয়েছে এবং তাদের যাকে বলা হয় মনের যে দুঃখ দূর করার জন্য নানা মিষ্টি মিষ্টি কথাবার্তা বলেছে এবং একই সঙ্গে বিএনপির বিরুদ্ধে তাদের মনকে বিষিয়ে তুলেছে। এ দৃশ্য টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং ঢাকা শহর থেকে সব জায়গাতে। কাজেই আওয়ামী লীগের ভোট এই ভোটের ময়দানে কিভাবে মুভ করবে আর মুভ করলে কোন দিকে মুভ করবে এটা আপনারা বুঝে নেন। দ্বিতীয় ঘটনা, আমরা যেটা জানি যে তারেক রহমান সাহেবের সঙ্গে ভারতের একটা ইতিবাচক সম্পর্ক হয়েছে এবং ভারতের গ্রিন সিগন্যাল পেয়ে তিনি বাংলাদেশে এসেছেন। এজন্য জামাত এবং অন্যান্য যারা বিএনপি বিরোধী শক্তি তাদের বক্তব্য হলো, তাহলে আর আওয়ামী লীগকে দোষ দিয়ে লাভ কি, যেই লাভ সেই কদু। আওয়ামী লীগ ভারতের দালালি করেছে, তারেক রহমান সাহেব ভারতের দালালি করবেন এবং আমরা যে শেখ হাসিনাকে এত কষ্ট করে তাড়ালাম, তো তারেক রহমান সাহেবকে ক্ষমতা আনার সঙ্গে সঙ্গে যদি সেই শেখ হাসিনাকে আবার বাংলাদেশে তিনি এনে পুনর্বাসিত করেন, তাহলে আর রাজনীতি করে লাভটা কি? কিন্তু বাস্তবে কি সেটা সম্ভব? শেখ হাসিনা চাইলে কি তার ভোটাররা তারেক রহমান সাহেবকে ভোট দেবেন? বা লন্ডন প্রবাসী, দিল্লি প্রবাসী, কলকাতা প্রবাসী যারা নেতৃবৃন্দ রয়েছেন, যাদের বিরুদ্ধে পাহাড় সম দুর্নীতির অভিযোগ, যাদের চেহারা সুরত দেখলে দেশের যারা জনগণ তারা বমি করে দেয়, যাদের কথা শুনলে আওয়ামী লীগের লোকজন, যারা নিরীহ লোকজন, তারা জুতো পিটা করার জন্য প্রতিজ্ঞা গ্রহণ করে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নিজেরা নিজেরা বলা বলি করছে, জীবনে কিচ্ছু চাইনি আল্লাহ, অমুক তমুক যারা আমাদের হক নষ্ট করে এখন বিদেশে গিয়ে পায়ের উপর পা তুলে থুতনি ঝুলাচ্ছে, মুখ ঝুলাচ্ছে, ঠোঁট ঝুলাচ্ছে, জীবনে যদি কোনো সুযোগ পাই ওকে একটা পাড়া দেব, ওর কানটা মলে ওর দুই গালের উপর দুটা কষাইয়ে চড় বসাবো।
এতটুকু শুধু চাই। এইভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী, যারা বাংলাদেশে পালিয়ে বেড়াচ্ছেন, তারা এই পলাতক যে সমস্ত দেশের বাইরে দুর্নীতিবাজ লোকজন রয়েছেন তাদের ব্যাপারে তাদের বক্তব্য এইরকম। ফলে রাজনীতির যে মেরুকরণ, সেই মেরুকরণে আওয়ামী লীগের যে সকল চিহ্নিত দুর্নীতিবাজ, চিহ্নিত গলাবাজ, যাদের কারণে গত পনেরোটি বছরে আওয়ামী লীগের সর্বনাশ ঘটেছে, শেখ হাসিনার সর্বনাশ ঘটেছে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি নেতাকর্মীদের জীবন বিপন্ন হয়ে পড়েছে, অনেকে মৃত্যুর দরজায় পৌঁছে দিয়েছে। এই ট্র্যাজেডি কখনো আওয়ামী লীগের লোকজন ভুলতে পারবে না। পঁচাত্তরের পনেরোই আগস্টে যে দুর্ঘটনা জাতীয় জীবনে ঘটেছে সেটা আওয়ামী লীগের মানুষজন তখন ছোট অর্থনীতি ছিল, অতটা বুঝতে পারেনি। কিন্তু এবার যখন কারাগারে রমেশ বাবু মারা গেলেন, সাবেক মন্ত্রী রমেশ চন্দ্র শীল বোধ হয়, মির্জা ফখরুল ইসলাম সাহেবের ওই আসনে পাঁচ পাঁচবারের এমপি, কাকাবাবু ডাকতাম। মানুষ ওনার এলাকার লোকজন বলতে পারবেন, কিন্তু আমি তাকে আপাত মস্তকে একজন মিতব্যয়ী, সৎ, ওয়েল বিহেভড মানুষ হিসেবে দেখেছি। এই বৃদ্ধ মানুষটি যখন মন্ত্রণালয়ে বসতেন, তখনই তিনি দুপুরে মন্ত্রণালয়ের কোনো খাবার খেতেন না, চিড়া এবং দই খেতেন, এবং তার নিজের হাতের বানানো চিড়া এবং দই এবং কলা, এই খাবারও তিনি দেশের বাইরে যখন বেড়াতে যেতেন ওখানেও তিনি হোটেলে নিয়ে যেতেন। যখন তার কাছে যেতাম প্রথমে বলতেন, বাবা আসো বসো। সব কাজকর্ম বাদ দিয়ে দরজা বন্ধ করে দিয়ে বিভিন্ন কথা বলতেন যে রাজনীতির এত অধপতন কেন, মানুষ কেন দুর্নীতি করে, কেন খারাপ কাজ করে। তার প্রতিদ্বন্দ্বী মানে ওখানে প্রতিমন্ত্রী যিনি ছিলেন মাহবুবুর রহমান, মারা গেছে, আল্লাহ মাফ করুক, দুনিয়ার দুর্নীতিবাজ ছিলেন। তিনি ক্ষোভ প্রকাশ করতেন যে নেত্রী আমাকে মন্ত্রী বানিয়েছেন, বাবা আমি তো কাজ করতে পারছি না, এই অবস্থা। সেই মানুষটি দুর্নীতি করেননি, তাকে জেলে যেতে হয়েছে। কে তাকে জেলে নিল বলেন তো? কে তাকে জেলে নিল? আর জেলে নেওয়ার পর এই বৃদ্ধ মানুষটিকে, প্রায় নব্বই বছর বয়স্ক বৃদ্ধ মানুষটিকে হাত বেঁধে তারপরে হ্যান্ডকাপ পরিয়ে তাকে কারাগারে নেওয়া হলো এবং সেই কারাগারে তিনি মারা গেলেন। এই বেদনা আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা কিভাবে পোষাবেন? এ দায় এনসিপি তো তাকে জেলে নেয়নি, জামাত তো তাকে জেলে নেয়নি, জেলে কারা নিল বলেন? কি কারণে তাকে জেলে যেতে হলো? ওই যে দেখেন সাবের হোসেন চৌধুরীর মতো একজন সৎ মানুষ, রফিকুল ইসলাম বীর বিক্রম, মেজর রফিক, গিয়ে দেখেন তো চাঁদপুরে এতবার ছয় সাতবার এমপি হয়েছেন, কোনো দুর্নীতি করেছেন কিনা? কেন এই যে ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব সাবেক পূর্তমন্ত্রী ছিলেন, বৃদ্ধ বয়সে কি অসহায় অবস্থায় তাকে সেই জেলখানাতে থাকতে হয়েছে, কোনো মতে প্রাণ নিয়ে তিনি বেঁচেছেন, হয়তো বাঁচবেন না।
এরপর আপনি চিন্তা করেন কামাল আহমেদ মজুমদার, বয়স্ক মানুষ, আপনি কামাল আহমেদ মজুমদার কি দুর্নীতি করেছেন বলেন তো? ইনি তো মানে একমাত্র সাভারেই তো তার কয়েক হাজার বিঘা জমি আছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে সেই আশির দশকে বাংলাদেশের সবচেয়ে বড় গার্মেন্টস কোম্পানির মালিক সেই কামাল মজুমদার কি করেছেন বলেন তো? What he has done? কেন তাকে এভাবে জেলে থাকতে হচ্ছে? তো এইভাবে আসলে মানে আওয়ামী লীগের যে সকল লোকজন দুই হাতে টাকা কামিয়েছে, মানুষকে ডিস্টার্ব করেছে, যাদের কথায় মানুষ বিরক্ত হয়েছে, তাদের তো একটা পশমও কেউ স্পর্শ করতে পারেনি। তারা তো সেই ঢাকা এয়ারপোর্ট দিয়ে বিমানে চলে গেছে, তারা সীমান্ত পাড়ি দিয়ে বিদেশে চলে গেছে। আর যে সমস্ত মানুষ সৎ, অনেস্টি, ওই যে মিস্টার মান্নান, আব্দুল মান্নান পরিকল্পনা মন্ত্রী ছিলেন, তাকেও তো জেলে যেতে হয়েছে। তো এই যে অবস্থা, সেই অবস্থার কারণে যা চলছে বাংলাদেশে, আওয়ামী লীগের হৃদয়ের মধ্যে, মনের মধ্যে যাকে বলা হয় রীতিমতো টকবগে টকবগে যে ক্ষোভ বিক্ষোভ চলছে, সেই বিক্ষোভের কারণে আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা কাকে ভোট দিবেন, কিভাবে দিবেন, কবে দিবেন, একথা নিয়ে আমরা যতই আলাপ আলোচনা করছি না কেন আওয়ামী লীগের বেদনা কিন্তু দূর হচ্ছে না। আমার বিশ্বাস, যদি আওয়ামী লীগের কোনো রকম সামর্থ্য থাকে, শক্তি থাকে, তাহলে তারা এই ভোট কেন্দ্রে প্রাণান্ত চেষ্টা করবে না যাওয়ার জন্য। আর অন্যদিকে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ দীর্ঘদিন ধরে তারা প্রচার চালাচ্ছে যে no vote, no vote, no vote, মানে যেখানে নৌকা প্রতীকী নেই সেখানে আমরা কি ভোট দিতে যাব, ভোট দেব না। এবং তিনি আহ্বান জানিয়েছেন ভোট বর্জনের। তো এই যে বেদনা, এই যে কষ্ট, তার সঙ্গে সঙ্গে এই যে ভোট বর্জনের যে আহ্বান সজীব ওয়াজেদ জয়ের, এটা কিভাবে ক্রিয়া করে, প্রতিক্রিয়া করে এবং ভোটের দিন কি দৃশ্য তৈরি করে সেটাই এখন দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।